একটা মেয়ে যখন বিয়ে করে নতুন একটা পরিবারে আসে, তখন সে শুধু ঠিকানা বদলায় না, বদলে যায় তার চারপাশের সব কিছু। নিজের ঘর, নিজের মানুষ, নিজের রুটিন, এমনকি নিজের অভ্যাসগুলো পর্যন্ত। বাবার বাড়ির ছোট্ট রুমটা, মা বাবার ডাক, ছোটবেলার আড্ডা সব ফেলে সে এসে পড়ে নতুন একটা সংসারে, নতুন মানুষদের মাঝে। তাদের মন জয় করার চেষ্টা করে প্রতিদিন একটু একটু করে। সে জানে না কে কি পছন্দ করে, কার কোন অভ্যাস, কিন্তু প্রতিদিন সে চেষ্টা করে রান্নায় কার ঝাল কম, কার চায়ে মিষ্টি, কে কখন খাবে, এই সব খুঁটিনাটি মন দিয়ে মনে রাখে। অনেক সময় প্রশংসাও মেলে না, কেউ দেখে না তার নীরব পরিশ্রম, কিন্তু তবু সে ভালোবাসা দেয়, কারণ সে চায় এই পরিবার একদিন তাকে আপন বলে মেনে নিক। আর সেই গড়ার পথে থাকে অনেক আত্মত্যাগ, অনেক ধৈর্য আর অনেক ভালোবাসা। তো এইভাবেই শুরু হয়েছিল আমারও একদিন জীবনের পথ চলা। তো দেখো, চলতে চলতে আজকে ঠিক 5টা বছর কেটে গেল। এইভাবেই প্রতিদিন আমি কিন্তু আমার পরিবারটাকে ভালোবাসা দিয়ে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আমি সুমি, শুভ সকাল, নতুন একটা দিন। আর হ্যাঁ, আজকে শুরু করছি একদম নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি একদম ভালো আছো। আমিও একদম ঠিকঠাক আছি। আজ বৃহস্পতিবার, সকালটা খুব শান্তিতে কাটলো। ঠাকুরকে ফুল জল দিয়ে দিয়েছি, পুজোটাও সেরে নিয়েছি। তারপর ঘরের ছোটখাটো কাজগুলো গুছিয়ে নিয়েছি। আসলে এই সকালবেলার কাজগুলো না করলে দিনটাই যেন কেমন হয়ে যায়। আর হ্যাঁ, সকাল থেকেই কিন্তু টুকটাক বৃষ্টি পড়ছে। বাইরেটা দেখো এখনো একদম কালো মেঘে ঢাকা, এমন এক ধরনের আবহাওয়া যেন কখন আবার বৃষ্টি নামবে ঠিক নেই। 4-5টার দিকেই আবার হালকা বৃষ্টি শুরু হয়েছিল। তার মধ্যেই আমি রান্নাঘরে ঢুকে পড়লাম, রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে বাজার থেকে দেখো কি সুন্দর টাটকা সবজি এনেছি, সবুজ একদম সতেজ। তো দেখো, তাই ফ্রেশ সবজিগুলো আমি আগেই ধুয়ে নিলাম ভালো করে, তারপর রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আজকে সকালে ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তোমরা জানোই, তাই আজকে সেই নিয়মেই নিরামিষ রান্না করব। আবহাওয়াটাও যেন ঠান্ডা, তাই রান্নাটা করতেও কিন্তু বেশ এনার্জি নিয়েই লেগে পড়েছি।
আজকের মেনুতে রাখছি, দেখতেই পেলে সকালবেলায় কেটে নিয়েছিলাম পটল আর কেঁদুরি, তো সেগুলোকে ভাজাভুজি করব। আর এখানে জিরে বেটে নিয়েছিলাম, তাই জিরে বাটাটা আমি শিলেই বেটেছি। আসলে আদা আর জিরে বাটা দিয়ে একটা নিরামিষ পাতলা ঝোল বানাবো। আসলে এই ঝোলটা বানালে কি বলতো, আমার বাড়ির সকলে কিন্তু এই পাতলা ঝোলটা খেতে সকলের ভালো লাগে। আর যেহেতু নিরামিষ তাই ভাবলাম জিরে বাটা দিয়ে এই পাতলা ঝোলটাই বানিয়ে নিই। তো দেখতেই পেয়েছো 5 রকম সবজি আমি কেটে নিয়েছিলাম, আর সেই সবজিগুলো প্রথমে তেলের মধ্যে ভালো করে কষে নিয়েছিলাম। সবজিগুলো কষে নিলে একটা কাঁচা কাঁচা ভাব থেকে যায়, সেই ভাবটা কিন্তু আর থাকে না। তারপর তেলের মধ্যে মশলাগুলো ভালো করে কষিয়ে আবার সেই কষানো সবজিগুলো আমি তেলের মধ্যে মশলার সাথে আরও 5 মিনিট কষিয়ে তারপর জল ঢেলে দিলাম। এরপর এটাকে একটু 5 মিনিট কড়াইয়ের মধ্যে ফুটিয়ে নেব। তারপর প্রেসার কুকারে ভরে দিয়ে দুটো সিটি মেরে নিলেই কিন্তু আমার পাতলা ঝোলটা জিরে বাটা দিয়ে রেডি হয়ে যাবে। আর বাড়ির সকলে যেহেতু ভালোবাসে আর এমনিতেও শর্টকাটে রান্নাটা টেস্টি হয়, তাই ভাবলাম আজকে নিরামিষ রান্নাই এটাই শেয়ার করি। আর দেখো ভাজাভুজি গলা আমি চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, আর অন্যদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ভাতের চালটা এতটাই পুরু যে ভাতটা হতে বেশ টাইম লেগে যায়, তাই সকাল সকালে আমি ভাতটা আগে বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিলে কি হয়, ওইদিকে ভাতটা আপন মনে হতে থাকে, ততক্ষণে আমি এদিকে তরকারিগুলোও সেরে নিই একটা একটা করে। এতে কিন্তু রান্না বান্নাটা অনেকটাই সহজ হয়ে যায়। তারপর দেখো আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু কম আঁচে করে দিয়েছি, তো এদিকে রান্নাটা একটু হোক, আমি ততক্ষণে চলে আসছি বেডরুমে। আসলে বেডরুমটা সকাল থেকে পরিষ্কার করিনি, বাইরে টুকটাক বৃষ্টি পড়ছে তো বেড কভারগুলো আর কাচিনি, একটু ঝেড়ে মুছে তারপর আমি বিছানার উপরে পরিষ্কার করে পেতে দেবো আর কি। আসলে বাবু এসে এখানে খেলবে, তাই ভাবলাম আগে এই বিছানাটাই পরিষ্কার করে নিই, নয়তো নোংরা বিছানার ওপরেই বসে পড়বে আর সেখানেই কিন্তু ওর জগৎটা শুরু করে দেবে। খেলা ঝেলা খেলাধুলা সবকিছু এখানেই করবে। আর যেহেতু কার্টুন দেখতে ভালোবাসে তাই একটু কার্টুনও চালিয়ে দেবো, টিভি দেখবে। আর এখানে বৃষ্টির মধ্যে কোথায় বা যাবে, তাই এখানে বসেই খেলাধুলাটা সেরে নেবে। আর কি বলতো, কয়েকদিন আগেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু বাইরে গিয়েছিলাম। আসলে আমার অনেক দিন থেকেই শখ ছিল একটা এরকম বড় ফটো ফ্রেম কিনে আনার। আসলে কি বলতো, এরকম বড় ফটো ফ্রেম আমি ভেবেছিলাম অনলাইনেই কিনবো, কিন্তু অনলাইনে ভালো পাচ্ছিলাম না জানো তো, তাই ভাবলাম দোকান থেকে গিয়েই কিনে আনি। এত সুন্দর হয়েছে ছবিটা, কিন্তু কোনো সময় পাচ্ছিলাম না তোমাদের সাথে শেয়ার করার, তাই ভাবলাম আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। সুন্দর হয়েছে না ছবিটা? কিন্তু কি বলতো, সময়ের অভাবে এটা দেওয়ালেও টাঙানো হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর এমনিতেও আমি নিজেও সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোন দেয়ালে টাঙালে এটা বেস্ট লাগবে দেখতে। তো তোমরা একটু দেখে বলো আমার এই ঘরের মধ্যে কোন দেওয়ালে এই ছবিটা যদি টাঙিয়ে রাখি তাহলে দেখতে সুন্দর লাগবে, সুন্দর দেওয়ালে ছবিটির সৌন্দর্য আরও যেন মাধুর্য বেড়ে ওঠে।
তারপর আর কি, তারপর ছবিটা যেমন জায়গায় ছিল সেই রকমই জায়গাতে আবার কভার পরিয়ে রেখে দেব, পরে সময় করে দেয়ালের মধ্যে টানিয়ে দেব। তো এদিকে দেখো আমার সব রান্নাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে একে একে। এদিকে এভাবে রান্নাটা বসিয়ে দিয়ে যদি ওই দিককার কাজটা সেরে নেওয়া যায় তাহলে কিন্তু দুই তালই বজায় থাকে, আর রান্না বান্নাটা করতেও অনেকটা সহজ হয়ে যায়। তো রান্না বান্নার পর রান্নার গ্যাস ওভেন থেকে আরম্ভ করে রান্নাঘর সব পরিষ্কারও করে নিয়েছি। তারপর এই বাইরের যে বারান্দাটা ছিল সেটাও একটু পরিষ্কার করে মুছে নিলাম। আসলে যেহেতু আজকে বৃহস্পতিবার নতুন ঘট স্থাপন হবে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটা পরিপাটি করে একটু পরিষ্কার করে নিই। মা লক্ষ্মী আসবে বলে কথা, বাড়িঘর যদি নোংরা হয়ে থাকে তো মা লক্ষ্মী তো দেখে বিরক্ত হবে, তাই ভাবলাম ঘর দুয়ার পরিষ্কার করে নিই। এমনিতেও বৃহস্পতিবার বলে নয়, আমি কিন্তু প্রতিদিনই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আসলে বাড়ি ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তাহলে ঘরে একটা পজিটিভিটি আসে। ঘর দুয়ার পরিষ্কার করে নেওয়ার পর নিজের মুখটাও একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। আসলে সকালবেলায় স্নান সেরে নিয়েছি, এখন আর স্নান করব না, বারবার স্নান করলে আবার সর্দি লেগে যাবে। আর এমনিতেও আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, তাই ভাবলাম যেহেতু গ্যাসের ওভেনে একটু তাপের মধ্যে ছিলাম তো তাই মুখটাকে একটু ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো যাই হোক, দেখো আমার কিন্তু সমস্ত কাজ একে একে রেডি হয়ে গিয়েছে করা। এখন এবার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দেব। তো একটু একটু করে সব গুছিয়ে নিয়েছি, এখনকার মতো সব কাজ আমার শেষ। তো বন্ধুরা আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু অসম্পূর্ণ। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, টাটা।